Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, যেমন মোহনবাগান ইস্টবেঙ্গল, পাশাপাশি মোহামেডান এসসিকে নিয়ে কথা বলবো। তো খুবই ইন্টারেস্টিং কয়েকটা আপডেট রয়েছে যেগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব মোহামেডান এসসিকে নিয়ে। মোহামেডান এসসি এই মরশুমে নতুন আইএসএলে এসেছে, তোমরা জানো। তবে প্রথম দিকে খুব ইমপ্রেস করলেও যত দিন যাচ্ছে ততই কিন্তু পতন ঘটছে মোহামেডান এসসি টিমটার। গতকালকে তারা জামশেদপুর এফসির এগেনস্টে জামশেদপুর এফসিটি ঘরের মাঠে খেলতে নেমেছিল, সেখানে তারা 3-1 গোলে হেরেছিল। যদিও অ্যালেক্সিস গোমেজ, কাসিমভের মতো সেরা বিদেশিরা এই ম্যাচে অ্যাভেলেবেল ছিল না, তবে এই ম্যাচ হেরে যাওয়ার পরে আরও একবার কোচকে নিয়ে প্রশ্ন উঠল। আর যেমনটা খবর রয়েছে, আন্দ্রে চেরনিসভ তাকে কিন্তু এবার বিদায় করতে চলেছে মোহামেডান এসসি ম্যানেজমেন্ট, এবং তার রিপ্লেসমেন্টও তারা খোঁজা শুরু করছে খুব দ্রুত, এবং আপকামিং ট্রান্সফার উইন্ডোর মধ্যেই মোহামেডান এসসির নতুন হেড কোচ আমরা দেখতে পেতে চলেছি। আন্দ্রে চেরনিসভকে তারা বিদায় করে দিতে চলেছে, এই আপডেটটা কিন্তু বেরিয়ে আসছে বর্তমান সময়ে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গলকে নিয়ে দুটো বিদেশি রিউমর বেরিয়ে আসছে, যে দুই বিদেশি কিন্তু ইস্টবেঙ্গলে আসতে পারে। এর আগে কিন্তু অস্কার ব্রুজোর সঙ্গেই বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের একই টিমে খেলেছে, এবং অস্কার ব্রুজো এই দুটো প্লেয়ারকে খুব ভালো করে জানে। আর সেই দুটো প্লেয়ারের নাম, এক নম্বর যে প্লেয়ারটা তার নাম হচ্ছে ববুরবেক ইয়োলদাসভ। আর ববুরবেক ইয়োলদাসভ একজন 31 বছর বয়সী উজবেকিস্তানের সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। 2023-24 মরশুমে এই সেন্টার ব্যাক তিনি কিন্তু বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে খেলেছিলেন এই অস্কার ব্রুজোর আন্ডারে। তো তার দিকে নাকি ইস্টবেঙ্গল নজর রেখেছে, যেমনটা খবর বেরিয়ে আসছে। তো কার রিপ্লেসমেন্ট হিসাবে নিতে পারে এই বিষয়ে কিন্তু এখনও আপডেট নেই। তবে আরও একজন এই উজবেকিস্তানেরই প্লেয়ার যিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলে থাকে, যার নাম আসরর গফুরভ। আর আসরর গফুরভ একজন 29 বছর বয়সী উজবেকিস্তানের ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তিনিও কিন্তু এই অস্কার ব্রুজোর আন্ডারেই বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে খেলেছেন। আর দুজনেই এই মুহূর্তে উজবেকিস্তানের একটি সুপার লিগের ক্লাবে খেলছে। আর যেমনটা খবর বেরিয়ে আসছে, এই দুই প্লেয়ারের প্রতি ইন্টারেস্টেড রয়েছে ইস্টবেঙ্গল ক্লাব, তাদেরকে কিন্তু আপকামিং ট্রান্সফার উইন্ডোতে নিয়ে আসার ট্রাই করতে পারে, এমনই কিন্তু রিউমর বেরিয়ে এসেছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টের পরের ম্যাচ নিয়ে, যেখানে মোহনবাগান খেলতে নামবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে, আর সেই ম্যাচে নতুন কে কে খেলবে, তো অবশ্যই তিনটে প্লেয়ারকে আমরা নতুন দেখতে পারবো।
1 নম্বর লেফট ব্যাক পজিশনে একটা পরিবর্তন হবে, শুভাশিস বোসের রিপ্লেসমেন্ট হিসাবে আমরা আশিক কুরুনিয়ানকে দেখতে পারি বা আমানদীপ সিংকে দেখতে পারি, তবে মেবি বেটার হবে আশিক কুরুনিয়ানকে খেলালে। 2 নম্বর সেন্টার ব্যাক পজিশনে একটা পরিবর্তন হবে, আলবার্তো রড্রিগেজের রিপ্লেসমেন্ট হিসাবে একজন ভারতীয় সেন্টার ব্যাককে আমরা দেখতে পারি। মেবি ওই পজিশনটাতে আমরা দীপক তাংড়িকেও খেলতে দেখতে পারি এবং দীপেন্দু বিশ্বাসকেও দেখতে পারি, তবে বেটার হবে এটাই যদি দীপক তাংড়িকে খেলানো হয়। আর 3 নম্বর যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, তিনি প্রথম থেকেই স্টার্ট করবেন। এবং আরও একটা সবচেয়ে বড় বিষয় যে পরিবর্তনটা হবে এই ম্যাচে, গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতস এবং জেমি ম্যাকলারেন তিনজনকে আমরা একসাথে খেলতে দেখতে পারবো আপফ্রন্টে ফরওয়ার্ডে। তো বুঝতেই পারছো অ্যাটাক লাইন আপটা কতটা স্ট্রং হচ্ছে মোহনবাগান টিমের জন্য। তো গ্রেগ স্টুয়ার্ট, পেত্রাতস এবং ম্যাকলারেন যদি একসাথে খেলে তাহলে কতটা বেটার হবে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের নর্থ ইস্টের ম্যাচ তো রয়েছে, তারপরে কিন্তু হয়তো কেরালা ব্লাস্টার্স এফসির ম্যাচ রয়েছে, আর সেই ম্যাচটা সম্ভবত মোহনবাগানের হোম গ্রাউন্ডে হতে চলেছে। আর সেই ম্যাচের টিকিট কিন্তু মোহনবাগান এখনই অনলাইনে ছেড়ে দিয়েছে। বুক মাই শো থেকে তোমরা অনলাইনে বুক করে নিতে পারবে। কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে মোহনবাগানের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের টিকিট কিন্তু তোমরা পেয়ে যাবে, এখন থেকেই বুক করতে পারবে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে নুনো রেইসকে নিয়ে। তো এই মুহূর্তে যেহেতু আলবার্তো রড্রিগেজ সাসপেন্ড রয়েছে, অনেকেরই মনে প্রশ্ন থাকবে যে তাহলে এই মুহূর্তে নুনো রেইসকে একবার সুযোগ দেওয়া উচিত। তো নুনো রেইসকে রেজিস্টার করালে বেটার হবে, এটা আমরাও জানি। তবে এমন একটা আপডেট পেয়েছিলাম যে যে কোনো প্লেয়ারকে যদি আনরেজিস্টার করা হয়, ধরো আলবার্তোকে আনরেজিস্টার করা হলো এবং নুনোকে রেজিস্টার করানো হলো, আলবার্তোকে কিন্তু আর পরের 12টা ম্যাচের আগে কোনো রকম আর রেজিস্টার করাতে পারবে না। সেই জায়গায় কিন্তু মোহনবাগান সমস্যায় পড়তে পারে। এবং কিছুদিন আগে আরও একটা আপডেট আমরা পেয়েছি যে না, নতুন নিয়ম অনুসারে ওই নিয়মগুলো আর নেই। এখন যেটা নতুন নিয়ম এসেছে সেটা হচ্ছে যে কোনো প্লেয়ারকে তোমরা যে কোনো ম্যাচের 48 ঘন্টা আগে রেজিস্টার করালেই হবে, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে এসেছে। তো দেখা যাক এই আপডেটটা যদি একদম কনফার্ম হয়ে থাকে, আর যদি মোহনবাগান কোচ হোসে মলিনা মনে করেন যে নুনো রেইসকে একবার সুযোগ দেওয়া উচিত, তাহলে হয়তো নর্থ ইস্ট ম্যাচের 48 ঘন্টা বা 3 দিন আগেই তাকে রেজিস্টার করিয়ে নিতে পারে। তবে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে বর্তমান সময়ে। দেখা যাক নুনো রেইসকে নিয়ে কী পরিকল্পনা রয়েছে। তবে আপকামিং ট্রান্সফার উইন্ডোতে বড় পরিবর্তন ঘটতে পারে মোহনবাগান দলে এই নুনো রেইস থাকার ফলে। দেখা যাক কী পরিবর্তনটা হয়। তবে নুনো রেইসকে রেজিস্টার করায় কিনা এটার দিকে আমাদের বড় নজর থাকবে। এর পাশাপাশি একটা প্রশ্নের উত্তরও তোমাদেরকে জানিয়ে দিই। একজন আমাকে প্রশ্ন করেছে যে মোহনবাগানের কোন মিডফিল্ডার মুম্বাইতে যাচ্ছে। তো মোহনবাগানের কোন মিডফিল্ডার যাচ্ছে এটার আগে তোমাদেরকে জানিয়ে দিই, হ্যাঁ মুম্বাই কিন্তু একজন ভালো মানের অ্যাটাকিং মিডফিল্ডারের খোঁজ করছে, কারণ তারা জন তরালকে ছেড়ে দিতে চলেছে।
জন তারালের পারফরম্যান্সে তারা হ্যাপি নয়, তার রিপ্লেসমেন্ট খোঁজা শুরু করে দিয়েছে। তো সেখানেই একটা প্রশ্ন এসেছে, মোহনবাগানের কোন প্লেয়ার মুম্বাইতে যাচ্ছে? তো এখনও পর্যন্ত যেমনটা কনফার্ম আপডেট রয়েছে, মোহনবাগানের কোনো প্লেয়ারই মুম্বাইতে যাচ্ছে না। মুম্বাই কিন্তু একজন অ্যাটাকিং মিডফিল্ডারকে দলে নেবে এবং জন তরালকে তারা ছেড়ে দিতে পারে আপকামিং ট্রান্সফার উইন্ডোতে। তবে এই মুহূর্তে কোনো আপডেট নেই যে মোহনবাগান থেকে তারা কোনো মিডফিল্ডারকে দলে নিচ্ছে। এই বিষয়ে তোমরা নিশ্চিত থাকো, মোহনবাগান কিন্তু কোনো প্লেয়ারকে এই মুহূর্তে ছাড়ছে না, উল্টে তাদের কিন্তু এক্সট্রা প্লেয়ার রয়েছে যাকে তারা গেম টাইম দিতে পারছে না, আর সেটা হচ্ছে নুনো রেইস। তাকে নিয়েই একটা পরিকল্পনা থাকতে পারে আপকামিং ট্রান্সফার উইন্ডোতে। এর পাশাপাশি January Transfer window তে মোহনবাগানের সবচেয়ে বড় একটা টার্গেট একজন ভালো মানের ভারতীয় সেন্টার ব্যাককে দলে নেওয়ার। সেখানে অ্যালেক্স সাজি, হরমিবাম রুইভা, প্রীতম কোটালের মতো নাম ভেসে আসছে। যে কোনো একজনকে তারা প্রাইম টার্গেট করতে পারে, হিউজ পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে দলে নিয়ে আসতে পারে। কিছুদিন আগেই কিন্তু এই আপডেটটা বেরিয়ে এসেছিলো যে অ্যালেক্স সাজিকে তারা হিউজ পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে দলে নিতে পারে এবং প্রীতমের প্রতিও তারা ইন্টারেস্টেড রয়েছে, হরমিপামের প্রতিও তারা ইন্টারেস্টেড রয়েছে। বাকি দেখা যাক January Transfer window তে কোন ধরনের ভারতীয় সেন্টার ব্যাককে মোহনবাগান দলে নেয় আর কাকে নিলে সবচেয়ে বেশি বেটার হবে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। বাকি আজকের ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.